বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এমন একটা বিপদের মধ্যে আছেন, কোনো উপায় পাচ্ছেন না, বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো কোনো উপায় আপনি খুঁজে পাচ্ছেন না। এই মুহূর্তে আপনি কি করবেন? এই মুহূর্তে তিনটা কাজ আছে। যদি তিনটা কাজ আপনি করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, আল্লাহ তাআলা আপনার যেহেতু যত বড় বিপদই হোক না কেন আল্লাহ তাআলা সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দেবে। এক নম্বর হচ্ছে আপনাকে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করতে হবে। মনে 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 বিশ্বাসটা এমন করতে হবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার হায়াতের মালিক, তিনি আমার মৌতের মালিক, তিনি আমার রিজিকের মালিক, তিনি আমার সব কিছু দেখতেছেন, জানেন, দেখেন, তিনি সব সময় আমার খোঁজখবর রাখেন। আমি সেই রব্বুল আলামিনের উপর ভরসা করছি, আল্লাহ তাআলা আমাকে অবশ্যই সেই বিপদ থেকে পরিত্রাণ করবেনই করবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসাটা করে ফেলবেন মনে মনে যে আল্লাহ আমাকে উদ্ধার একটা করবেই, কেউ আমার নেই পাশে, কিন্তু আল্লাহ আমার পাশে আছে। এই মনে মনে নিয়ত করার পরে দেখবেন যে সেভেন্টি পার্সেন্ট বিপদ আপনার হালকা হয়ে গেছে, মাথা আপনার হালকা হয়ে গেছে। তারপরে দুই নম্বর কাজ হলো আপনাকে এবার ধৈর্য ধরতে হবে, অপেক্ষায় থাকতে হবে যে আল্লাহর উপর আমি ভরসা করলাম, ইনশাল্লাহ আল্লাহ একটা উপায় বের করবেনই। এখন আপনাকে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে হবে। তিন নম্বর উপায় হলো, তিন নম্বর পথ হলো দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ইনশাআল্লাহ সেই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুস্তাঈনু, তোমরা আমার কাছে সাহায্য চাও। এক নম্বর হচ্ছে বিস-সবরি। এই সবরের ব্যাখ্যা হলো দুটো। সবরের এক নম্বর ব্যাখ্যা ব্যাখ্যা হলো আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করা, ভরসা করা যে আল্লাহ আমাকে উদ্ধার করবেই। আর দুই নম্বর ব্যাখ্যা হলো আপনি আল্লাহর উপর ভরসা করার পরে আপনাকে নিয়ত করতে হবে যে আমি অপেক্ষায় আছি, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করলাম, আল্লাহ আমাকে সেখান থেকে পরিত্রাণ করবেনই। আর তিন নম্বর হলো কাজ হলো যে আপনাকে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এই নিয়তে নামাজ পড়বেন যে আল্লাহ আমি এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার কাছে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। যেভাবে আমরা নফল নামাজ পড়ি ওইভাবে যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে একটু মোনাজাত করলেন, করার পর দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে শতভাগ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করে দেবেন। সম্মানিত দর্শক, ছোট্ট এই জীবনে আমাদের মানুষের জীবনে অনেক সময় অনেক পরিস্থিতি আসে, সেই পরিস্থিতিতে আপনি যখন কোনো উপায় পাবেন না, এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেন, আল্লাহ তাআলা অবশ্যই ইনশাআল্লাহ আপনাকে সকল মুসিবত বিপদ থেকে, যত বড় বিপদে হোক, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার সাথে সব সময় মনের মধ্যে আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক রেখে জীবনযাপন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন।